সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 19 সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা বাইরে আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দেখো, ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
এ গোটা সারেক।
গোটা চারেক। আচ্ছা, বিক্রি কি হয়েছে এক একটা?
না, এখনো হয়নি।
এখনো হয়নি। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ানফ্রিজিয়ান
জাতের। কেমন বয়স হতে পারে এটা?
এই তো 8-9 মাস।
8-9 মাস বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 120।
120 দাম চাচ্ছেন। দাম কেমন লাগতেছে এটা?
90, 85 এইরকম।
90-85 বলতেছে। আপনার টার্গেটটা কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
ওই 100-এর ভেতর।
মানে 1 লাখের ভিতরে হলে বেচা যায়। আচ্ছা, তলাবারটা একটু আমরা দেখাই দিই।
খেলার মাঠে সব জায়গায় পাওয়া যায়, যা খেতেই মন
বাচ্চাটা সুন্দরভাবে আছে। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে এখনকার বাজার?
এখনো তো বাজার কিছু ভালো মন্দ বোঝা যাচ্ছে না।
ভালো মন্দ। গত হাটের বাজার কেমন ছিল?
আসলো মোটামুটি ভালোই আছে।
ভালোই আছিল না? আচ্ছা কাকা, ভালো থাকবে না।
আচ্ছা।
দর্শক দেখেন, এটা একটি রেডি বকনা, যে কোনো মুহূর্তে হিটে চলে আসতে পারে। কাকার দাম চাচ্ছেন 1,20,000 টাকা। তো 90,000 টাকা অলরেডি দাম লাগতেছে। টার্গেট 100 হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়।
কত দিবে? দাম করছে না বাবা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আছি বাবা।
আচ্ছা, বাড়ির না ব্যবসার? এটা
ব্যবসারই বাবা।
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা আছে বাবা।
তিনটা। আচ্ছা, এটা কি জাতের?
হ্যাঁ, এরা মুন্ডি।
এটা কি জাতের? মুন্ডি।
হ্যাঁ, না না,
শিং হবে না কখনো? আচ্ছা, কেমন কেমন বয়স হতে পারে বাচ্চাটার?
এই বাচ্চার বয়স 11 মাস হবো।
11 মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
দাম তো আমি 80 চাচ্ছি বা।
80 চাচ্ছেন। কেমন দাম লাগতেছে?
বলতেছে 80, মানে 60 ভাঙ্গা করছে বাবা।
হ্যাঁ, 60 ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে? এটা একটু কত হলে বেচা?
একটু 60 পার হলে হবে।
60 পার হলে বেচা হবে। আচ্ছা, গরুর আমদানি কেমন আজকে হাটে?
আমদানি আজকে কম,
কম না? বেচা কিনা কেমন হচ্ছে গরু?
পুরা দমে বেচা কেনা শুরু হয়নি,
বাজার কেমন এখনকার?
আছে স্বাভাবিক।
আচ্ছা, ভালো থাকবেন। দর্শক দেখেন, এটা একটি মুন্ডি বকনা। এই বকনাটা 80,000 টাকা দাম চাচ্ছেন। 60 ভাঙি দাম লাগতেছে। 60,000 টাকা পার করে হলে তিনি বিক্রি করবেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই।
আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন? বাড়ির না ব্যবসার?
ব্যবসার ভাই।
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
6টা, একটা ব্যাগ বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে কয়টা? একটা বেচছেন। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এখনো বাজার তো লাগেনি সেই রকম বাজার
আচ্ছা, প্রতি হাটে আসেন না? গত হাটের বাজার কেমন ছিল?
প্রতি হাটে ভালোই ছিল,
ভালোই ছিল। আচ্ছা, এটার বয়স কেমন হতে পারে?
পয়সা কোনো দাঁত হয়নি।
দাঁত হয়নি। এটা কি আসছিল?
হ্যাঁ আসছিল,
হিট আসছিল? বীজ দেওয়া আছে?
বীজ দেয়নি এখনো, দেয়নি হিট এখনো।
আচ্ছা, বীজ দেন নাই। আচ্ছা, তো এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
চাচ্ছি 105,
105 দাম চাচ্ছেন। কেমন দাম লাগতেছে এটার?
90 92 বলে,
90-92 বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
এই 95 96 হলে বেশ।
95-96 হলে বেচা যায়। আচ্ছা, তাহলে ডাল ভাতের পয়সা হবে?
হবো।
হবে। যাক, তলাবারটা একটু আমরা দেখাই দিই। দর্শক দেখেন, বাট ঠিক আছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এটি 1,05,000 টাকা দাম চাচ্ছেন। 90-92 বলতেছে, 95 হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম আলাইকুম। ইনশাল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু, বাড়ি।
এটা বাড়ির বকনা ভাই। জি না, বাড়ির বকনা। জি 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 জি, একটা নিয়ে আসছি।
আচ্ছা, এই একটা নিয়ে আসছেন। আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বয়স 12 মাস হচ্ছে।
12 মাস হচ্ছে।
জি, 1 বছর।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম আমি চাচ্ছি 95।
95 দাম চাচ্ছেন।
জি,
আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন?
দাম বাজে 75।
75 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচবেন?
টার্গেট 80-র উপর।
80 একটু পার করলে বিক্রি করা যায়।
জি,
আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার এখন মনে হচ্ছে একটু কম।
কম না?
জি জি জি, বাজার কম।
আচ্ছা, তে আমরা একটু তলাবারটা দেখাই দিই দর্শকদের।
দেখেন দেখেন, ফ্রিজিয়ানের বাচ্চা।
বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। তো ভাই, সিরিয়ালে 8 নম্বরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক 11 মাস 11.5 মাস হবে।
11 মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা, খুব সুন্দর নিপিল একটা বান আছে।
এর তলাবারটা একটু দেখাই দেবেন, একটা বার সুন্দরভাবে আছে।
হ্যাঁ, সুন্দরভাবে আছে দেখেন।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, খুব সুন্দর বাচ্চা।
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছি 72,000 টাকা ভাই।
72,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, দরদামে কিছু, হ্যাঁ অবশ্যই আছে ভাই।
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে এটাতে? কিছু দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তারপরে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা আনুমানিক 11 মাস বয়স হবে।
এটাও 11 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এই বাচ্চাগুলো হিটে আসার জন্য আর কতদিন সময় লাগতে পারে?
আর 2-2.5 মাসের ভিতরে হেঁটে আসবে।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
দর্শককে ভালো করে দেখাবেন, চারটা খুব সুন্দর, ভালো করে দেখান তো।
এটারও বাচ্চা একটা মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা দাম চাচ্ছে 68,000 টাকা।
68,000।
হ্যাঁ
আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে এটাতে?
হ্যাঁ আছে, হালকা কিছু আছে।
কিছু দরদাম করে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে যে গরুটা আছে সাদা, পুরাটাই সাদা দেখা যাচ্ছে, এটা কি জাত?
এটা রানী বাচ্চা বলে সবাই।
রানী বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা 10 মাস, 10.5 মাস।
10 থেকে 10.5 মাসের মতো বয়স হতে পারে। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
বাচ্চারা ভালো করে দর্শককে আগে দেখান, দেখান তারপর দাম বুঝতে পারবে, তারা বুঝতে পারবে যে কেমন করে এটা।
মাথাটা অনেক
মাথাটা অনেক সব কিছু সুন্দর, দেখেন একদম মনে করেন রানী বাচ্চা, সেই বাচ্চার ভিতরে এর আছে।
সুন্দর, হ্যাঁ, মানে চয়েসফুল একটি বাচ্চা, নাভি কম্বল নেই। আচ্ছা, তলাবারটা একটু দেখা দেবে।
ভালো করে দর্শকে দেখাবেন। এটা খামারে হলে পরে আমরা সেভাবে দেখাতে পারতাম, কিন্তু এটা হাট বাজার তো ভালো করে দেখাতে পারতাম।
আচ্ছা আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে আমি 82,000 টাকা ভাই।
82,000 টাকা দাম চাচ্ছে,
হ্যাঁ, রানী বিড়ার বাচ্চার জন্য দাম সবসময় বেশি থাকে,
একটু বেশি। এগুলোর কি দুধ বেশি হয়?
এগুলো দুধ বেশি হয় ভাই।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 82,000 টাকা ভাই।
82,000 টাকা। কিছু দরদামের জায়গা আছে এটাতে?
অবশ্যই একটু আছে।
আচ্ছা আচ্ছা, এই লাস্টে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা ফেরাকবি বাচ্চা ভাই।
ফিলাকবি বাচ্চা।
হ্যাঁ, ভালো করে দর্শকের মাথাটা দেখাবেন, দর্শকে দেখান বুঝতে পারবি।
মাথাটা একটু দেখা দিবেন, ফিলাকবি বাচ্চার মাথাটা সৌন্দর্য।
দেখছেন,
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
এটা বয়স আনুমানিক 10 মাস।
10 মাস। আচ্ছা, এই গরুগুলার কেমন দুধ আশা করা যায়?
এগুলো দুধ সর্বনিম্ন হলো 20 লিটার, 18-20 লিটার আসবে।
18-20 লিটার মতো দুধ হতে পারে। তলাবারটা একটু দেখাই দিই।
খুব সুন্দর তলা বান,
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
খুব সুন্দরভাবে আছে।
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি আমি 85,000 টাকা ভাই।
85,000 টাকা।
হ্যাঁ, ফিলাকবি বাচ্চা খুব কম পাওয়া যায় ভাই।
এই বাচ্চাগুলো সচরাচর খুবই কম পাওয়া যায়। আচ্ছা, তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।